মর্নিং বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকের মনটা একদমই ভালো না, প্রিয়মের শরীরটা খারাপ। গতকালকে রাত্রে সারাটা রাত ঘুমাতে পারেনি। রাত তখন 8:30 বাজে। ওর বিকাল থেকে স্কুল থেকে আসে যখন, তখনই আমার গাটা গরম গরম মনে হচ্ছে। আমি, বাবান শরীরটা খারাপ? না না মা, আমার কিচ্ছু হয়নি। মানে কত এনার্জি নিয়ে কথা বললো। বিকালে পড়তে গেল, পড়ার ছুটি হয়েছে, আন্টি বলছে প্রিয়মের শরীরটা খারাপ দিদি। ঠিক আছে, বাড়ি আনলাম। বাড়ি এসে দেখি ধুম জ্বর গায়ে। খাইয়ে দিয়ে 8:30টার সময় প্যারাসিটামল ছিল ঘরে, খাওয়ালাম। রাত্রিটা কোনো রকম একটু ভালো গেল। রাত 3টে থেকে দেখি উদম জ্বর একদম। ঘুম থেকে উঠলো, একটু টয়লেট করলো, করে ওখানে বাথরুমে গিয়ে বমি করে ফেললো। আবার ওকে গাটা ধুইয়ে গা হাত পা মাথাটা মুছিয়ে দিলাম, দিয়ে ঘরে নিয়ে আসলাম। সারাটা রাত একবার গায়ে কাঁথা দিচ্ছে, একবার খুলে ফেলছে, এই করে সারাটা রাত কাটলো। সকালবেলা দেখছি প্রচণ্ড জ্বর। আমি যে ডক্টরকে দেখাই তাকে ফোন করলাম, বলল যে বমিও করছে যেহেতু, তো বললো প্যারাসিটামল থাকলে ওকে P250 মানে একটা পুরো দিয়ে আর একটা অর্ধেক, মানে দেড়খানা দিতে, আর ওআরএস জল খাওয়াতে। তো তার কথা মতো তাই করলাম। এখন মোটামুটি একটু ঠিক আছে, কিন্তু স্কুলে পাঠাবো না আজকে। মনটাও খারাপ, স্কুলে যেতে পারছে না। এই দেখো স্কুলের ইউনিফর্ম দিয়েছে। কালকে স্কুল থেকে এসে, ও মা, মা আমার ইউনিফর্মটা কেচে দেবে তো? স্কুল থেকে ইউনিফর্ম দিয়েছে, স্যার বলেছে নতুন ইউনিফর্ম পরে স্কুলে আসবে। আমি বললাম, হ্যাঁ আমি কেচে দেবো। এবার কালকে যখন রাত্রে ভেবেছিলাম কেচে দেবো, সকালে শুকিয়ে যাবে, আর দেখলাম শরীরটা ভালো না বলে আমি আর ধুয়ে দিইনি। আজকে বারবার জিজ্ঞাসা করছে, মা ধুয়ে দাওনি কেন? এই যে প্রীতিশের আর প্রিয়মের সাদা জামা আর নীল প্যান্ট, এই যে দুজনের দুটো প্যান্ট দিয়েছে। তো আজকে বারবার বলছে, আমি আচ্ছা ঠিক আছে আমি আজকে ধুয়ে দেবো, কালকে তুই পরে স্কুলে যাবি, চ নিচে বস। এখন ভাত টাত খাওয়ালাম, খাইয়ে নিয়ে এসেছি। একটু ফল কেটে নিয়ে এসেছি, এখানে আছে মৌসাম্বি লেবু আর একটু আঙুর নিয়ে এসেছি, সবাই মিলে খাওয়া হবে আর একটু বসবো। আর প্রীতিশও আজকে প্রিয়ম দাদার শরীরটা খারাপ, ও বলছে আজকে আমিও স্কুলে যাব না। বারবার বলছি সোনা তুই যা, দাদা তো বাড়িতে আছে, দাদার শরীরটা ভালো না তাই দাদা বাড়িতে আছে। না মা আমি যাব না। ঠিক আছে, আর জোর করলাম না, ও স্কুলে যাচ্ছে না। এবার আমি এখন ঘরে চলে এসেছি, আমার মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট, একদম সমস্ত কাজ কমপ্লিট, ওদের স্নান করানোও কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরে বসে প্রিয়মটা একটু রেস্ট নেবে, আর প্রীতিশকে আমি পড়তে বসাবো, তাই তো প্রীতিশ? প্রীতিশ বাড়িতে একটু বই পড়বে। তা দেখা যাক, এবার বিকালে পড়া আছে, এবার পরীক্ষাও এসে গেছে, কি করবে জানি না। আমি বলছিলাম যে যদি শরীরটা ভালো থাকে তাহলে বিকালে একটু পড়তে পাঠাবো, তো কি হয় দেখা যাক। এখন এই বেলাটা কাটুক, তারপর এবার আমিও যাবো আবার একটু ওদেরকে রেখে ওআরএস আনতে ফার্মেসি থেকে। ওআরএসটা শেষ হয়ে গিয়েছে, ওদের যে ওআরএসটা খাওয়াই, তো ওই ওআরএসটা আনতে যাব। আর প্যারাসিটামলের পাতাটাও কমে এসেছে, আনতে হবে। আজকে আবার ফোনে রিচার্জও শেষ, রিচার্জটাও করতে হবে। আর আজকে আমি লাইভে আসবো না মোটামুটি, এখন যতদিন না একটু স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, নিজে টাইম বার করতে না পারছি, ততদিন লাইভে আসবো না। তো অবশ্যই ভালোবাসা দিও, তোমরা অফুরন্ত ভালোবাসা দিচ্ছ, আর এইভাবেই পাশে থেকো। Tata, bye bye.